ঈদ হলে আর কি করবো বাজান, ঈদ তো আমার কোনো কিছু নাই, আর আমার ঈদও নাই। আমার ঈদ যদি থাকতো তাহলে আমার চারটে সন্তান আমি আজকে আইনের হাতে দিতাম না। অন্যায় করেছে, অন্যায় যাচাই বাছাই করে আমি বাবা শাস্তি দিবি না দিবি সে আইনের ঘরে। এখন আমার আর ঈদ নেই বাবা।
পাপি মরলে সাত ঘর নিয়ে মরে, তার বাস্তব নমুনা হচ্ছে হিটু শেখের মা। হিটু শেখ এমন এক অপকর্ম করেছে শিশু আসিয়ার সাথে, যেই ঘটনার পরে পুরো পৃথিবীর মানুষ, পুরো বাংলাদেশের মানুষ এই হিটু শেখের ফাঁসির দাবিতে উঠে পড়ে নেমেছে এবং হিটু শেখের পরিবার কোনোভাবেই যাতে না বাঁচতে পারে সেজন্য কিন্তু জনগণের দাবি ছিল। তারই সাথে হিটু শেখের মা যে বৃদ্ধ বয়সে তার এই করুণ পরিস্থিতি হবে এজন্য কিন্তু হিটু শেখ নিজে দায়ী। এবং
সম্মানিত দর্শক, আট বছরের আসিয়াকে ধর্ষণের পরে তাকে যে মৃত্যু করা যে মারা হয়েছিল এবং কি এবার লাস্ট আবারও কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে। ইতিমধ্যে কিন্তু হিটু শেখের বিরুদ্ধে হিটু শেখের মা কঠিন অভিযোগ দিলেন এবং কি হিটু শেখের বিরুদ্ধে কিন্তু তার মা সাক্ষী দিয়েছেন যে তার ছেলে অপরাধী এবং কি তার ছেলের ফাঁসি যাচ্ছে হিটু শেখের মা। দর্শক, এবার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে বুঝতে পারবেন যে হিটু শেখ কতটুকু খারাপ ছিলেন এবং আরও কার কার সাথে সে এরকম ঘটনা করে গড়েছিল বিস্তারিত তার মা কিন্তু এবার স্পষ্ট করেছেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি হিটু শেখের মা কি বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মশাই খায় কামড়ায় না, মশারি তো বাঁধবো কিসের সাথে, বান্ধারও তো জায়গা নেই।
মাঝখানে একটা ঘরে হিটু শেখের মায়ের থাকার কথা, কারণ দুপুরবেলা দেখে গিয়েছিলাম এখানেই ঘুমাচ্ছিলেন, ছিলেন না, তবে বিছানাপত্র ছিল হিটু শেখের মায়ের। প্রতিদিন প্রায় একশো টাকার ওষুধ লাগে হিটু শেখের মায়ের। আমরা দেখতে পাচ্ছি চারপাশে একেবারে শুনশান নীরবতা। ঘড়ির কাঁটায় রাত নয়টা। পুরায় নিজ নান্দুয়ালি গ্রাম হিটু শেখের বাড়ি। আশপাশে শিয়ালের ডাক এবং আরো অনেক কিছু ডাক আমরা শুনতে পাচ্ছি। পোড়া দগ্ধ এই বাড়ি এবং ভাঙচুরের সবকিছু আলামত এখানে রয়েছে। আমরা জানতে পেরেছি হিটু শেখের মা এখানেই কোথাও ঘুমায়। এই ঘরটা দেখার চেষ্টা করছি, নাই। এই পাশটাতেও চেষ্টা করছি, তিনি নাই। এখানেও তিনি নাই। আশপাশে ব্যাঙের ডাক এবং কয়েকটা শিয়াল তো দেখলামই আশপাশে রয়েছে। আমরা একটু যাওয়ার চেষ্টা করি। এখানে মধ্যরাত মানে সকাল, আর নয়টা মানে মধ্যরাত। সম্ভবত এখানেই দুপুরবেলা। চারপাশে ভয়ানক একটা আবহ, কিচিরমিচির শব্দ, ব্যাঙের ডাক, এবং দেখেন শব্দগুলো জাস্ট শোনেন। এপাশে একেবারে অন্ধকার।
এখানে তিনটি ঘর, মাঝখানে একটা ঘরে হিটু শেখের মায়ের থাকার কথা, কারণ দুপুরবেলা দেখে গিয়েছিলাম এখানেই ঘুমাচ্ছিলেন। তবে বিছানাপত্র ছিল হিটু শেখের মায়ের। প্রতিদিন প্রায় একশো টাকার ওষুধ লাগে হিটু শেখের মায়ের। আমরা দেখতে পাচ্ছি হিটু শেখের মা এখানে ঘুমাচ্ছেন, হয়তো জেগে আছেন। আপনি কি জেগে আছেন? আমরা একটু যাওয়ার চেষ্টা করছি এবং কথা বলার চেষ্টা করছি। এখানেই ঘুমান হিটু শেখের মা। নিজের সন্তানের কারণে আজকে তার এই দশা। প্রচন্ড খারাপ একটা পরিস্থিতি। আমরা একটু জানতে চাই কি অবস্থা আপনার,
আমার অবস্থা ভালো না বাবা, শরীরটা বেশি ভালো না।
শরীর কেমন,
আমি আজকে একশো টাকার ওষুধ নিয়ে আসি।
কি অসুখ হচ্ছে আপনার বলেন তো?
আমার এই ঘাড় প্রেশার, মানে হাই প্রেশার, হাই প্রেশার ঘাড় দিয়ে মাথা দিয়ে টাইনে ধরে।
আচ্ছা,
তা আমার ওই যে দৈনিক একশো টাকার ওষুধ লাগে, দৈনিক সন্ধ্যা লাগলে।
দৈনিক একশো টাকার ওষুধ লাগে।
জি, এই রাত্রি আইনে খাই, আর সকাল আর দুপুরে আবার বিকালে আবার যাতি।
আর আর কয়েকদিন পরে তো ঈদ,
ঈদ হলে আর কি করবো বাজান, ঈদ তো আমার কোনো কিচ্ছু নাই, আর আমার ঈদও নাই। আমার ঈদ যদি থাকতো তাহলে আমার চারটে সন্তান আমি আজকে আইনের হাতে দিতাম না। অন্যায় করেছে, অন্যায় যাচাই বাছাই করে আমি বাবা শাস্তি দিবি না দিবি সে আইনের ঘরে। এখন আমার আর ঈদ নেই বাবা।
এখন
আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছি আর খালি কান্দে বেড়াচ্ছি। আজকে আমার দাদি বলে কেউ ডাকে না, মা বলে কেউ ডাকে না। আর চারটে সন্তান আমি দিয়ে আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বেড়াচ্ছি। কিটা এক গুট কাতিতেছে সেখানে যাই খাতি, কিটা একটা টাকা দিয়েছে তাই আমার ওষুধ আইনে আইনে খাতি আছে, নাহলে আমি বাঁচতেছি না। তো আমার সারা ওষুধ না খালি আমার ঠিক আর কায়দা নেই। ওই গাছই এই পাড়াতে ও পাড়া যাচ্ছি, যেটুকু আছে যে আমাদের বাড়ি যে দুটো খাইয়ে আসিস, সেখানে যাই দুটো খাতি। একবারে যদি এক তো খাচ্ছি আর এক তো খাইনি আমি। যাই
আবার এখানে তো প্রস্রাব পায়খানা করতেও তো ঝামেলা।
ঝামেলা খালি নাই, কি করবো দেখি না জায়গা।
এখন একটা চাচা একটা ঘর হলে তো ঠিক হয়, তাই না?
একটা ঘর হলে পরে আমি একটু মাথা গুজা জায়গা করতে পারতাম, থাকতে পারতাম।
কিন্তু এখানে তো যে খোলা জায়গায় আছেন,
এখন এনে খোলা জায়গায় যে নিয়ার পড়লে পরে আমার ঠান্ডা লাগলে পরে কিটা আমার দেখবে, কিটা আমার টানবে। আমি যদি এরকম পড়ে থাকি আমার তো সে টানার লোকও নাই আমার। এই জায়গায় হাত ভাঙা, এই যে হাত, এই হাত দিয়ে আমার কিছু করার কায়দা নেই।
হুম হুম হুম
যায়
চাচি, এই যে আশেপাশে কোনো মানুষ নেই, আপনি খোলা আকাশের নিচে এখানে শুয়ে আছেন, শিয়াল থাকে, বিভিন্ন ধরনের আহ
এখানে তো শিয়ালও থাকে।
থাকে ঘুমায় না তো। ওই ইট পাটকেল যদি শিয়াল মেল ডাকে কি আসে, আমি এই ইট পাটকেল দিয়ে খেদাই আবার বসে থাকি, ঘুমাতে পারি না।
লাইট নাই, অন্ধকার চারদিকে।
ভয় তো করে, ভয় না ভয় না করলে এখন আমার আর ভয় নেই বাবা। আমার যদি সাইডের সন্তানই যদি চলে গেল, আর আমি এখন ভয় করে কি করবো বলো?
এখন তাহলে খাওয়া দাওয়া করছেন মানুষের বাড়িতে?
জি।
আচ্ছা, দেখেন আপনার সন্তানের জন্য আপনার কি পরিণতি।
সন্তানের জন্য তো আজকে আমার এই পরিস্থিতি নাই। আমার যে বান্ধা বাড়ি বান্ধা ঘর, এর মধ্যে একটা শিয়াল ঢুকতে পারতো না আমার বাসায়। আমি চার কোনা গিরে গাড়ি আমি রাখিছিলাম যে একটা শিয়ালও ঢুকতে পারবে না, একটা কুকুরও ঢুকতে পারবে না।
হুম
সেরকম করে আমি ঘিরে গাড়ি ছিলাম মনিকে নিয়ে। আজকে কপাল দোষে আজকে আমি এরকম পথে পথে আমার থুয়ে গেছে, মনিকে নিয়ে গেছে।
আবার মশাও তো কামড়ায়, তাই না?
মশাই খায় কামড়ায় না, মশারি তো বাঁধবো কিসের সাথে, বান্ধারও তো জায়গা নেই। একজন একটা পুরান মশারি দিয়েছে।
আমি একটু দেখাতে চাই, দেখেন আশপাশে একেবারে খোলা, এই পাশে একটা বাড়ি আছে রাস্তার ওই পাশে, একেবারে আকাশ, খোলা আকাশের নিচে একজন পঁয়ষট্টি বছর বয়সী মা, তিনি শুয়ে থাকেন আর আপনারা মন্তব্য করেন প্রায়শ্চিত্ত ভোগ করুক, এদেরকে এক টাকাও দেওয়া হবে না, এদেরকে খোলা আকাশের নিচেই থাকুক, এদেরকে উচিত বিচার করতেছে। ভাই বোনেরা একটু দেখেন যে কি ব্যাপার, মানে সন্তানের কারণে আজ মায়ের কি অবস্থা। এর দায় কি মায়ের? সন্তানের বয়স পঞ্চাশ বছর, এর দায় কেন মা নিবে? আমার প্রশ্নটা হচ্ছে এটাই, যে মা কান্না করতেছে, তার চোখের পানি ফেলতেছে, আমি এখন আসছি, আমি এক হাজার টাকা দিয়ে চলে যাব,
আল্লাহ
তো এই এক হাজার টাকা তার কি হবে? হ্যাঁ, দশ দিন চলবে, পাঁচ দিন চলবে, তারপর তার একটা ঘর দরকার।
আমার
এখন ঘর যে কেউ করে দিবে, তারপর যদি কেউ ভেঙে দেয়, তারপর যদি কেউ পোড়ায় দেয়, এই দায়িত্ব দায়িত্বটা কে নিবে?
আল্লাহ
প্রশাসনের কোনো ব্যবস্থা নাই, নির্বিকার সবাই। যেখানে ঘুমায় আছে একটা লাশের মতো, মৃত মানুষের মতো শুয়ে আছে, কিচ্ছু নাই। আপনার নাতনি কই?
শ্বশুর বাড়ি বাচ্চা তো হয়, বাচ্চা আছে একটা, সে বাচ্চা কান্না করে আর কয় কি, ও মা আমার নানা কোথায়, আমার মামা কোথায়, আমার সজীব মামা, আমার রাতুল মামা কোথায়, ও মা আমার রাত সজীব মামা যে আমার পাশার কাপড় উঠে আমার মামা আমার দেখাইতো, আমার মামা তো আমার দেখাইতো, আমার সজীব মামা আমার সাথে ইয়ার্কি মারতো মা।
হুম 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 হুম
আমার ওর দাদির গায়ে বুড়ে আমার সজীব মামা আমার খালি আমার খালি বাসা দেখাইতো, আমার সাথে ইয়ার্কি মারিছে আমার মামা।
<laughs>
আমি এটা খাতে গেলে আমার কাঁধে দিনে আমার মামারা কাজে কেটে খাইয়ে ফেলাইছে।
এখানে তো বসে থাকাই যায় না, কি মশা।
হুম।
চাচি আপনি অন্য কোথাও ঘুমানোর ব্যবস্থা করেন, কারণ এখানে থাকা খুব মুশকিল। আমি আপনাকে দেখেন অন্য কোথাও থাকতে পারেন কিনা, অন্য কোথাও ব্যবস্থা করতে পারেন কিনা। এখানে তো আপনি থাকতে পারবেন না, কারণ যে অবস্থা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে হিটু শেখের মা কিন্তু এবার পুলিশকে কিছু তথ্য দিয়েছেন, হিটু শেখের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন এবং হিটু শেখের সকল অপকর্মগুলা কিন্তু এবার প্রকাশ করেছেন হিটু শেখের মা। দর্শক, আসিয়ার এই কাণ্ডে থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে হিটু শেখের বিরুদ্ধে। হিটু শেখ কিন্তু এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, তার ফাঁসি হতে পারে এবং কি তার মা যে শাস্তি দাবি করেছেন ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত তথ্য দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।